শেরপুরে ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র‍্যালী ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার শহরের খোয়ারপাড় মোড়ে সকাল 10:30টায় র্যালিটি শুরু হয়ে শহর প্রদক্ষিণ করে থানার মোড় গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। পরে শহরের থানার মোড় চত্বরে জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুজ্জামান মাসুমের সভাপতিত্বে ও সেক্রেটারি মাশহুরুল ইসলাম মিল্লাতের সঞ্চালনায় প্রধান অতিথি জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি নুরুজ্জামান বাদল ও বিশেষ অতিথি সাবেক কেন্দ্রীয় বিতর্ক বিষয়ক সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরে সমাবেশে বক্তারা বলেন, দেশের ক্রান্তিকালীন সময়ে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছে। ছাত্র শিবির সুন্দর দেশ গড়তে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক কাজ করতে কাজ করছে। ছাত্র শিবিরের একজন কর্মী বেঁচে থাকতে এই বাংলাদেশ স্বাধীনতার অস্তিত্ব বিলীন হয়ে যেতে দেবে না।
বাংলাদেশের সবচেয়ে বেশি দেশপ্রেমিক
এবং এই স্বাধীনতার সার্বভৌম।
শেরপুর প্রতিনিধি জাহিদ হাসান খোকন এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB 71 TV.